আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম লটকন দেখানোর জন্য। দেখুন, একটা ছোট গাছ, গাছের নিচে বসে ভিডিও করা লাগতেছে, দাঁড়ানোর মতো কোনো ব্যবস্থা নাই। দেখুন কি পরিমাণ আল্লাহর রহমতে ফল আসছে। আসলে দেখলে খুবই ভালো লাগে, ফলটা খুব খেতে খুব মজা। দেখুন একদম ছোট গাছ, দেখুন কি পরিমাণে ডালে ফল আসছে, ফল আর ফল, গাছের আগা পর্যন্ত ফলন আসছে। দেখুন বাইরে থেকে বোঝা যাবে না গাছে ফল আসছে। দেখুন।